গনতন্ত্র বনাম খিলাফা। যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র, সেটা হতে পারে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধনতন্ত্র, যে কোনো তন্ত্র এবং মন্ত্র হোক না কেন, সেই তন্ত্র মন্ত্রকে ইসলাম জাহিলিয়াত বলেছে এবং এই ইসলাম সেটাকে হারাম ঘোষণা করেছে। আমরা বাংলাদেশের ইতিহাসে ব্যতিক্রমী একটা পার্সনকে পেয়েছিলাম, সেটা হলো ওসমান হাদি। তাকে দলীয় চক্র বলি, দেশি বিদেশি বিভিন্ন চক্র তাকে সত্য যে তিনি প্রকাশ করতেন, এই কারণে, এই ক্ষমতার লোভের কারণে তাকে কিন্তু হত্যা করা হয়েছে। তারা ক্ষমতার এতটাই লোভী যে তারা দেশকে বিক্রি করে খেতেও কোনো প্রকার দ্বিধাবোধ করবে না। তাই আমরা হবে, তারা তাকওয়াবান হবে, তারা আল্লাহকে ভয় করবে, তারা আল্লাহর ভয়ে যেমন আল্লাহর হক আদায় করবেন, তেমনভাবে তারা জনগণের সম্পদ লুটপাট করে খাবেন না। এই সিস্টেমের অনুসারীদের এটি গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। দুই নাম্বার বৈশিষ্ট্য হবেন, তারা হবেন আমানতদার। তারা আমানতের খেয়ানতদার হবেন না। তারা যথাযথ ব্যালেট বা বুলেট, যে কোনো উপায়ে হোক না কেন, ব্যালেট কিংবা বুলেট, যে কোনো পদ্ধতির মাধ্যমে তারা মাথাকে, যাতে করে তার মাথা গণনা বেশি হয়, তার দলের লোক বেশি হয়, এই সিস্টেমের মাধ্যমে তারা ক্ষমতায় যেতে চাচ্ছেন। এটাকে ম্যান্ডেট হিসাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি এবং দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয়, একটি তুলনামূলক বিশ্লেষণ নিয়ে সংক্ষিপ্ত পরিসরে মানুষের দৃষ্টিভঙ্গি এর প্রতি, মানুষের যাতে দৃষ্টিভঙ্গি পজিটিভ হয় সেই বিষয়টি নিয়ে আমরা একটি আলোচনা ইনশাআল্লাহ করতে যাচ্ছি। সেটা হলো গনতন্ত্র বনাম খিলাফা, এ দুইয়ের মৌলিক কিছু পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সময় না বাড়াই, সরাসরি আমরা আলোচনায় চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে গণতন্ত্র আর তার বিপরীতে আরেকটি তন্ত্র, সেটা হচ্ছে খেলাফাতন্ত্র। গণতন্ত্রটা কি আমরা সকলে জানি যে গণতন্ত্র হলো জনগণের জন্য, জনগণের দ্বারাই এবং জনগণ কর্তৃক যে শাসন এবং জনগণের শাসনকে প্রমোট করার জন্য যে শাসন ব্যবস্থা, সেটাই গণতন্ত্র। আমরা খুব স্বাভাবিকভাবে এটা ইজিলি ভাষায় সকলের কাছে যাতে বোধগম্য হয় সে ভাষায় কথা বলতেছি। এটা হলো গণতন্ত্র। তো এর বিপরীতে আরেকটি শাসন ব্যবস্থা, সেটা হলো খেলাফা। অর্থাৎ জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আসমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার সমস্ত সৃষ্টি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির অনুগামীকে তারই শাসন ব্যবস্থা দ্বারা যেই রুল বা শাসন ব্যবস্থা পরিচালনা করা হবে সেটা হলো খেলাফা।
আর যিনি বা যারা এই দায়িত্ব পালন করবেন তাদেরকে বলা হয় খলিফা, অর্থাৎ প্রতিনিধি। প্রতিনিধিদের নিজ থেকে কোনো কিছু করার, এই খেলাফা সিস্টেমে যারা শাসক হবেন তাদের নিজ থেকে কোনো কিছু করার অধিকার থাকবে না। জাস্ট তারা সৃষ্টিকর্তার বিধান অনুযায়ী নিজে এবং তার অধীনস্থ মানুষদেরকে পরিচালনা করার চেষ্টা করবেন। <coughs> উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত আমরা মতবাদ নিয়ে এক নজরে বললাম যে গণতন্ত্রের মতবাদটা হলো কুফরি মতবাদ। কেননা এখানে বলা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণই আইন তৈরি করবে। সে আইনটি যদিও সৃষ্টিকর্তার আইনের বিপরীতে চলে যায়, তবুও জনগণই এই শাসন ব্যবস্থাটা পরিচালনা করবে। তাই আমরা বলতে পারি গণতন্ত্র একটি কুফরি মতবাদ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র, সেটা হতে পারে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধনতন্ত্র, যে কোনো তন্ত্র এবং মন্ত্র হোক না কেন, সেই তন্ত্র মন্ত্রকে ইসলাম জাহিলিয়াত বলেছে এবং এই ইসলাম সেটাকে হারাম ঘোষণা করেছে। তাছাড়াও আমরা এখানে এই কুফরি মতবাদের পাশাপাশি আমরা এখানে শিরকযুক্ত গন্ধ দেখতে পাই, যেখানে বলা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস, অর্থাৎ জনগণকে সার্বভৌমত্ব ক্ষমতার উৎসের মালিক হিসেবে বলা হচ্ছে। এ কথাটি যদিও এ কথাটিকে আশ্রয় করে শাসন ব্যবস্থা পরিচালনা করা হয়, আদতে এই কথার কোনো ভিত্তি নাই। এটা আসলে পুরোপুরি একটি ধোঁকাতন্ত্র। কেননা এখানে মেজরিটি is granted বলা হয়, অথচ আমরা বিশ্ব পরিচালনা ব্যবস্থায় ইসরায়েল এবং ফিলিস্তিনে যে দুইটি সংঘাত দেখলাম এবং জাতিসংঘের যে আমরা ভূমিকা দেখলাম, এখানে দেখলাম পৃথিবীর অধিকাংশ মানুষই, অধিকাংশ রাষ্ট্র এবং স্টেট এবং শাসকগণ সরাসরি ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন। কিন্তু কতিপয় যারা এই গণতন্ত্রের ধ্বজাধারী, যারা এই গণতন্ত্রের বাহক, আমেরিকা, ইংল্যান্ড সহকারে বিশ্বের যে প্রতাপশালী রাষ্ট্রগুলো রয়েছে, শুধুমাত্র তাদের ভেটোর কারণে ফিলিস্তিন রাষ্ট্রটিকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না। তাহলে আমরা বুঝতে পারলাম তারা গণতন্ত্রের দাবিদার, অথচ তারাই গণতান্ত্রিক সিস্টেমকে ফলো করে না। অর্থাৎ আসলে এই যে একটা কুফরিতন্ত্র, একটা ধোকাতন্ত্র, যা আমরা সহজে বুঝতে পারছি। প্রিয় উপস্থিতি, পক্ষান্তরে খিলাফা সিস্টেমটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে প্রাপ্ত একটি শাসন ব্যবস্থা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সূচনা থেকে নিয়ে আসছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রতিনিধি হিসেবে তৈরি করেছেন, প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরিগণ এই খেলাফা সিস্টেমের অনুসারী। তাই আমরা এক নজরে বোঝালাম এই গণতন্ত্র মতবাদটি কুফরিতন্ত্র, পক্ষান্তরে খেলাফা তন্ত্রটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের অনুসরণ।
দ্বিতীয় নাম্বার, গণতন্ত্রের আরো কিছু খারাপ দিক এবং এটা যে একটি ধোঁকাতন্ত্র এবং এটা যে মানুষকে শান্তি শৃঙ্খলা দিতে পারে না, আমরা তার অনুসারীদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এক, আমরা অনেক বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ, তার ভিতর থেকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমরা নিয়ে আসছি। সেটা হলো এর অনুসারীদের বৈশিষ্ট্যটা কি হবে। এর অনুসারীদের প্রধান বৈশিষ্ট্যটা আমরা নিয়ে আসছি প্রবৃত্তি পূজারী, অর্থাৎ মানুষের মন থেকে যেটা চায় সেটা হয় হালাল হোক নতুবা হারাম হোক, সেটা ধ্বংসাত্মক হোক কিংবা গঠনমূলক হোক, এই ক্ষেত্রে এটাকে বলা হয় যে মানুষ এই প্রবৃত্তির অনুসারী, যারা এই গণতন্ত্রের অনুসারী তারা হলো প্রবৃত্তির অনুসারী। আমরা রিসেন্ট আমেরিকা দিয়ে উদাহরণ দিতে চাই। রিসেন্ট এপিস্টেন না কি নামে যেন একটা তথ্য ফাঁস হয়েছে, সেখানে দেখতে পেলাম যে গণতন্ত্রের যারা ফেরিওয়ালা তাদের নামগুলা এবং তাদের কর্মকাণ্ড যে কত জঘন্য আমরা তাদের থেকে দেখতে পেলাম। তাদের বড় বড় শাসকগণ এবং বিশ্বের প্রতাপশালী রাষ্ট্রগণ এই প্রবৃত্তির অনুসারী যারা গণতন্ত্রের ফেরিওয়ালা। তাই আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই গণতন্ত্রের যারা অনুসারী এরা প্রকৃতপক্ষে প্রবৃত্তি পূজারী। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, বরঞ্চ জন্তুর চেয়ে খারাপ। দ্বিতীয় নাম্বার আমরা দেখতে চাই এই গণতন্ত্রের যে সিস্টেমটা এটা তৃতীয় বিশ্বগুলায় বিশেষভাবে মুসলমান রাষ্ট্রগুলাকে ধ্বংস করার একটা তন্ত্র। কেননা আমরা দেখতে পাই 1924 সালে মুসলমানদের যে খেলাফা সিস্টেম ছিল তুরস্কে, এই তুরস্কের সিস্টেমটা এই গণতন্ত্রের এবং ধর্মনিরপেক্ষতাবাদের মোড়ক দিয়ে এই খেলাফা সিস্টেমটাকে ধ্বংস করা হয়েছে। প্রিয় ভাতৃমণ্ডলী, আমরা গণতন্ত্রের যে বর্তমান রিসেন্ট আমাদের যে গণতন্ত্র গণতন্ত্র করে মুখে আমরা বলে ওড়াচ্ছি, এই গণতন্ত্রের অনুসারীদের আমরা আরো কিছু বৈশিষ্ট্য দেখতে পাই, বিশেষভাবে থার্ড বিশ্ব মুসলমান বিশ্বগুলাই, যার একটা দেশকে বেঁচে খাওয়া। দুই নাম্বার হলো ঋণ খেলাপি। আমরা এই দুটা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো দেখুন, বর্তমানে যে সমস্ত আমাদের বাংলাদেশের ইতিহাসে বলি, যে সমস্ত দলগুলা বর্তমানে এমপি বা মন্ত্রী হতে চলেছেন তাদের অধিকাংশ কোনো কোনো বড় দলের 59% অর্থাৎ প্রায় 60% তারা ঋণী, তারা 60% হলো ঋণী। এবং আমরা যে স্বতন্ত্র বলছি, এই স্বতন্ত্ররা এগিয়ে আছে প্রায় 33% হলো এই স্বতন্ত্ররা 33% এই ঋণ খেলাপির ভিতরে তারা জড়িত রয়েছে। তাই আমরা এই পয়েন্টটাকে নিয়ে আসছি, দেশ বেঁচে খাওয়ার নীতি এবং ঋণ খেলাপির যে নীতি, সেটাই হলো আমাদের মতন মুসলমান বিশ্বের উপরে চাপিয়ে দেওয়া একটি কুফরিতন্ত্র। দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা টোটাল টিআইবি আমরা যে বর্তমান নির্বাচন কমিশনের যে তথ্য অনুযায়ী দেখতে পেলাম, সেটা হলো সর্বমোট ঋণের একটা পরিমাণ তারা তুলে ধরেছেন, সেটা হলো প্রায় 18,868 কোটি টাকা। 18,868 কোটি টাকা তাদের ঋণের পরিমাণ। এবং আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন, তারা যে এই ঋণটা কোথায় থেকে নিয়েছে। বাংলাদেশের অধীনস্থ বাংলাদেশ ব্যাংকের যে সমস্ত নেটওয়ার্ক রয়েছে, বাংলাদেশ থেকে নিয়েছে প্রায় তারা 17,471 কোটি টাকা। অর্থাৎ 99% ঋণ আমাদের দেশ থেকেই তারা ঋণ নিয়েছে। এরাই নাকি আমাদের শাসন হবে, এরাই নাকি গণতন্ত্রের ধ্বজাধারী, এরাই নাকি গণতন্ত্রের ফেরিওয়ালা। তা আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এই ঋণ খেলাপি এবং দেশ বেচে খাওয়ার নীতি যে গণতন্ত্র, তার অনুসারীদের মাঝে যে পুরোপুরি এই নীতি বিরাজমান রয়েছে, আমরা সেটা সংক্ষিপ্তভাবে এবং আপনাদেরকে বিভিন্ন মিডিয়ার ক্লু দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। 3 নম্বর, এখানে তার অনুসারীদের একটি বৈশিষ্ট্য হলো ক্ষমতালোভী। এই ক্ষমতা লোভ মানুষকে পশুত্ব থেকে হার মানিয়ে দেয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ক্ষমতা প্রবৃত্তি এবং ক্ষমতার লোভ যার ভিতরে ঢুকে যাবে, সেটা হলো যে একটি ছাগলের পালের ভিতরে একটা বাঘকে ছেড়ে দিলে যেমন না ক্ষতি হয়, তেমনটা ক্ষতি হয় মানুষের ভিতরে যদি লোভ এবং ক্ষমতা পেয়ে বসে। এর জন্য আমরা বাংলাদেশের ইতিহাসে ব্যতিক্রমী একটা পার্সনকে পেয়েছিলাম, সেটা হলো ওসমান হাদি। তাকে দলীয় চক্র বলি, দেশি বিদেশি বিভিন্ন চক্র তাকে সত্য যে তিনি প্রকাশ করতেন, এই কারণে, এই ক্ষমতার লোভের কারণে তাকে কিন্তু হত্যা করা হয়েছে। তারা ক্ষমতার এতটাই লোভী যে তারা দেশকে বিক্রি করে খেতেও কোনো প্রকার দ্বিধাবোধ করবে না। তাই আমরা সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম, তার অনুসারীরা হলো প্রবৃত্তি পূজারী, দেশ বেচে খাওয়া, ঋণ খেলাপি, ক্ষমতার লোভী এবং হত্যাকারী। কেন হত্যাকারী? আমাদের দেশ মুসলমান, 1947 সালের ইতিহাস যদি আমরা যাই, 47 সালের ইতিহাসে মুসলমান যে চেতনা, এই চেতনাবোধের কারণে আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়েছে। কিন্তু এই দেশকে ভাগ করে দেওয়া হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, স্বতন্ত্র পার্টি, বহুবিধ এক মায়ের হাজার সন্তান, এক মায়ের হাজার সন্তানকে হাজার দলে বিভক্ত করে দিয়ে তাদেরকে হত্যা করতে তারা দ্বিধা বিভক্ত করে না। তাই গণতন্ত্র এর অনুসারীরা হত্যাকারী বলাই চলে। এবার পক্ষান্তরে আমরা আলোচনাকে বেশি বড় করতে চাচ্ছি না। যারা খেলাফা সিস্টেমে আসবেন তাদের বিষয় হবে, তাদের প্রধান বৈশিষ্ট্য হবে তারা তাকওয়াবান হবে, তারা আল্লাহকে ভয় করবে, তারা আল্লাহর ভয়ে যেমন আল্লাহর হক আদায় করবেন, তেমনভাবে তারা জনগণের সম্পদ লুটপাট করে খাবেন না। এই সিস্টেমের অনুসারীদের একটি গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। 2 নাম্বার বৈশিষ্ট্য হবেন, তারা হবেন আমানতদার। তারা আমানতের খেয়ানতদার হবেন না, তারা যথোপযুক্তভাবে আমানত রক্ষা করবেন। কেননা তিনারা আল্লাহকে ভয় পান, কারণ তিনাদের বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেখছেন। তারা বিচক্ষণ হবেন এবং নেতৃত্বের প্রতি লোভহীন হবেন। খেলাফা সিস্টেমে যে বা যারাই শাসক আসবে তাদের এই মৌলিক গুণগুলা কিন্তু ফুটে উঠবে। তাই প্রিয় উপস্থিতি, আমরা সহজেই বুঝতে পারছি যে দুই অনুসরণীয় বৈশিষ্ট্যের ভিতরে পার্থক্য কি হতে পারে। আমরা আলোচনাটা আর একটু শেষের দিকে যাই। 3 নাম্বার, এর নির্বাচন পদ্ধতিটা কি? এর নির্বাচন পদ্ধতি হলো, গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি হলো লবিং। এর সিস্টেমটা হলো লবিং। লবিংটা কি? লবিংটা হতে হবে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সাথে কিংবা আমেরিকার সাথে, তাদের সাথে পাতানো, সে যে দলেরই হোক। এই সিস্টেমে, গণতান্ত্রিক সিস্টেমে যে বা যারাই যেতে চাচ্ছেন তাদের কি হয় আমেরিকা না হলে ইন্ডিয়া এর ঘাড়ের উপরে ভর করে তাদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য, এই লালসাকে পূর্ণ করার জন্য তাদেরকে এই সিস্টেমে যেতে হবে, যা আমরা সাম্প্রতিক দেখতে পাচ্ছি। দ্বিতীয় নাম্বার বিষয়, জেনে তেন পদ্ধতিতে, অর্থাৎ ব্যালেট বা বুলেট, যে কোনো উপায়ে হোক না কেন, ব্যালেট কিংবা বুলেট, যে কোনো পদ্ধতির মাধ্যমে তার মাথাকে, যাতে করে তার মাথা গণনা বেশি হয়, তার দলের লোক বেশি হয়, এই সিস্টেমের মাধ্যমে তারা ক্ষমতায় যেতে চাচ্ছেন, এটাকে ম্যান্ডেট হিসাবে নাচ্ছেন। তাই মেধা নয়, তাদের কাছে মাথা গণনাই হলো মুখ্য বিষয়। পক্ষান্তরে খেলাফা সিস্টেমে আমরা যদি যাই, তাহলে যিনি দায়িত্ব পালন করবেন তিনার ভিতরে মৌলিক গুণ থাকবে, সেটা হলো শরিয়া ও বৈশ্বিক বিষয়, কোরআন, সুন্নাহ এবং ইজমায়ে উম্মাহ এর বিষয়ে তারা শরিয়া এবং বৈশ্বিক বিষয়ে, গোটা বৈশ্বিক বিষয়ে তাদের একটা পারদর্শিতা থাকবে, তাদের নলেজ থাকবে, তাদের গবেষণা থাকবে। এটা তাদের মৌলিক একটি গুণ। শুধু বিচক্ষণ নয়, তাদের ভিতরে থাকবে আমানতদারিতা, নেতৃত্বের প্রতি লোভহীন। যেমন ভাবে আমরা ইসলামে যখন আমরা খলিফা নির্বাচন দেখতে পেলাম, তখন আলী রাদিয়াল্লাহু এবং হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু চাচ্ছেন না যে আমাকে ক্ষমতা দেওয়া হোক, পক্ষান্তরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছেন না যে তিনাকে ক্ষমতা দেওয়া হোক, তিনারা ক্ষমতা থেকে পালিয়ে বেড়াতে চাচ্ছেন। এটাই হলো খেলাফাদের খলিফা সিস্টেমের প্রধান এবং মৌলিক এবং আমানতদারিতার আরেকটি গুণ। এবং এক্ষেত্রে যারা নির্বাচক মণ্ডলী হবেন, সিলেকশন পদ্ধতিতে থাকবেন, তিনারা থাকবেন নেতৃত্বের প্রতি লোভহীন ব্যক্তি এবং বিশেষ ব্যক্তিবর্গ, জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, যাদের মাধ্যমে একটি পরামর্শ সভা হবে। এই পরামর্শের ভিত্তিতে আমাদের খলিফা কে হবেন, শাসক কে হবেন, আমির কে হবেন, সেটা নিযুক্ত হবে। তো আলহামদুলিল্লাহ, আমরা আলোচনার টাইপ স্টাডি যদি এক নজরে আলোচনা নিয়ে আসতে চাই, প্রধানত তন্ত্রের দিক দিয়ে, মতবাদের দিক দিয়ে একটি ভুয়া তন্ত্র হলো গণতন্ত্র, যা বিশ্বে মুসলমান রাষ্ট্রগুলোকে ধ্বংস করছে। এটা একটি কুফরি তন্ত্র, শিরিকযুক্ত তন্ত্র। পক্ষান্তরে খেলাফা হলো আল্লাহর আদেশের অনুসরণ। এর অনুসরণীয় বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন, আর খেলাফা সিস্টেমের অনুসরণীয় দিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে তুলনা করেছি, তাই পরিশেষে ফাইনাল সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে।
সিদ্ধান্তটা আমাদেরকে নিতে হবে, আমরা কোন পথটা বেছে নিতে চাই। আমরা কি নববী পদ্ধতির আদর্শের প্রতি অটল থাকতে চাই? যে আদর্শের প্রতি অটল থাকলে টুডে অর টুমরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে আল্লাহর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেলাফত দান করবেন, যা সূরা নূরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, তোমরা যদি ইমানদার হও এবং আমলে সলেহদার হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমতা দেবেন। 2 নাম্বার, আমরা কি পশ্চিমা নগ্ন, প্রতারণাপূর্ণ এবং ধ্বংসাত্মক নীতিকে প্রমোট করব? এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। অতএব সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, আমাদেরকে নববী পদ্ধতির আদর্শের প্রতি অটল থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদর্শের প্রতি অটল থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।